বাংলাদেশ দীর্ঘ সতেরো বছর কোনো নির্বাচন দেখে নাই অবাধ সুষ্ঠু কোনো নির্বাচন হয় নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অবাধ একটি সুষ্ঠু নির্বাচন হবে আমাদের দাবি তো আসলে একটাই দাবি এই মুহূর্তে নির্বাচন ডক্টর ইন সাহেব আমাদের লিডারের কথা শুনবেন আমরা মনে করি আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন অনুষ্ঠিত হবে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস সাহেবের মিটিং এটা বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের প্রত্যাশা এবং প্রবাসী বাংলাদেশে আমাদের সবার কমন একটা প্রত্যাশা সেটা কি সেটা বাংলাদেশে কবে দ্রুত সময় ভিত্তের মধ্যে নির্বাচন হবে কারণ বাংলাদেশ দীর্ঘ সতেরো বছর কোনো নির্বাচন দেখে নাই অবাধ সুষ্ঠু কোনো নির্বাচন হয় নাই আমরা আশা করি বাংলাদেশের মানুষ আশা করে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অবাধ একটি সুষ্ঠু নির্বাচন হবে এই নির্বাচনটি কবে হবে একটি আংশিক বিজয় হয়েছে ফেসিস্টের পতন হয়েছে পুরোপুরি বিজয় তখনই হবে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে আপনারা একটু পরেই দেখতে পারবেন উনি আসবেন তারেক রহমান সাহেব আসবেন এবং কারা কারা মিটিং যাবেন আমাদের দাবি তো আসলে একটাই দাবি এই মুহূর্তে নির্বাচন যে বাংলাদেশের যে বর্তমানে যে চলমান রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে এটা সুষ্ঠু সমাধানের জন্য আজকের এই বৈঠকটা ঐতিহাসিক ভূমিকা পালন করবে এবং আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনুস সাহেবের এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক গুণগত পরিবর্তন হবে এবং সংস্কার এবং নির্বাচন নিয়ে যে একটু মত আছে এগুলো আজকে দূর হবে আশাবাদী আফটার অল দিস টাইম ইউনু এখানে আসেন আমাদের নেতা দেখা করবেন আমরা তো ওয়েলকাম আওয়ার লিডার দাসল আর আশা করি একটা সুন্দর একটা সমাধান হবে বাংলাদেশের ব্যাপারে কেনুসভেন আর আমাদের নেতার সাথে তো আমরা জানি না এখনও কী হবে শত শত লোক আসছে হাজার হাজার লোক আরও আসতেছে আলহামদুলিল্লাহ পিপুল আর ভেরি ইন্টারেস্টেড ফর দেয়ার কান্ট্রি আশা করি যারা বাংলাদেশি যারা আছে সকলে আসলে আছে এই বৈঠকের দিকে আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার আজকে বৈঠক এই বৈঠকের মধ্যে দিয়ে বাংলাদেশের আগামী বাংলাদেশ কোন পথে চলবে কোন মানে নির্বাচন কবে হবে তারপর সংস্কার কী হবে সংস্কারের পরে নির্বাচন নির্বাচন আগে নাকি সংস্কার তো সব কিছু মিলে প্রত্যাশিত মানুষের প্রত্যাশা হচ্ছে যে আগামী দিনে ভোট ডিসেম্বরের ভিতরে যে ভোটের যে অধিকার মানুষের প্রতিষ্ঠা করার জন্য এ আজকে আপনারা দেখছেন যে আজকে সারা ইউকে যেই সমস্ত নেতাকর্মী আজকে আমাদের নেতা প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের এই এই বৈঠকের জন্য আমরা এই বৈঠককে স্বাগত জানানোর জন্য আজকে আমরা এই হোটেলের সামনে অবস্থান করছি তবে জাতি প্রত্যাশা করছে আজকের এই ঐতিহাসিক দিনে জাতি বাংলাদেশের মানুষ মুক্তির পথ দেখবে বাংলাদেশের মানুষ গণতন্ত্র উত্তরণের আজকের এই দিনটি মাইল ফলক হিসেবে থাকবে আমরা আশা করছি এবং এই সরকারের শুভ বুদ্ধির উদয় হবে এবং ডিসেম্বরে অবশ্যই নির্বাচনের ঘোষণা দেবেন বলে আমরা প্রত্যাশা করছি আসলে আমরা বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে বাংলাভাষী যারা আছেন তাদের যে প্রত্যাশা সবাই বসে আছে আজকে এই যে হোটেল ডরসা হোটেলের দিকে তাকিয়ে আমরাও আসছি মধ্যে আজকে একটা ফলফসহ আলোচনা হবে আমাদের বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর ইনু সাহেবের মধ্যে যার জন্য আমরা এখানের মধ্যে দেখছেন হাজার হাজার বাংলাদেশিরা এখানে আসছেন দেখেন তারক রহমানকে স্বাগত জানানোর জন্য যাতে উনি এই হোটেলের মধ্যে আসবেন গোটা বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে বিশ্বের সকল বাংলা ভাষাভাষী মানুষের প্রত্যাশা হচ্ছে যে অনতি বিলম্বে আমরা একটি নির্বাচন চাই এবং সেই নির্বাচনের ব্যাপারে ডক্টর ইনুস সাহেবের সাথে আমাদের নেতা দক্ষিণ দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রোমান সাহেবের সাথে যে বক্ত যে বৈঠক হচ্ছে সেই বৈঠকে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি ডক্টর ইনুস সাহেব আমাদের লিডারের কথা শুনবেন এবং আমরা মনে করি আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন অনুষ্ঠিত হবে সেটাই আমাদের আজকের প্রত্যাশা